আসসালামু আলাইকুম, Stock Analyst BD চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম জানাই নতুন ভিডিওতে। আজকে বাইশে ফেব্রুয়ারি, আগামীকাল থেকে সপ্তাহের নতুন সপ্তাহের কর্মদিবস চালু হতে যাচ্ছে এবং আগামী সপ্তাহ হচ্ছে মান্থ ক্লোজিং এর একটি বিষয় রয়েছে। যাই হোক, মার্কেটের ইন্ডেক্স এবং পুরো সপ্তাহ কেমন যেতে পারে, সার্বিক পরিস্থিতি, সেগুলো নিয়ে আলোচনা করব। এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সপ্তাহ, কেন গুরুত্বপূর্ণ সেটা নিয়ে এক্সপ্লেন করব, আশা করি সাথেই থাকবেন। আজকে বাইশ ফেব্রুয়ারি দুপুর তিনটা বিশ মিনিট পঁয়ত্রিশ সেকেন্ড। যাই হোক, আমরা শুরু করি। প্রথমে গত সপ্তাহে আমরা যদি দেখি যে মার্কেটে যে ইন্ডেক্স, এইটার যে একটা রেজিস্ট্যান্স ব্রেকআউট করার পসিবিলিটি ছিল, তারপরও কিন্তু বৃহস্পতিবার যেখানে মাইনাস হওয়ার কথা ছিল সেখানে কিন্তু আমরা সবাই আশা করেছিলাম যে পরপর দুটা রেড ক্যান্ডেলে এবং আরেকটা রেড ক্যান্ডেল হওয়ার পসিবিলিটি রয়েছে। স্ট্রংলি মার্কেট কিন্তু উঠে গিয়েছে এবং ট্রেড ভ্যালু সেটা কিন্তু আগে যে আমরা দেখেছি তিনশো চারশো কোটির ভিতরে থাকতো, সেটা কিন্তু এখন বেড়ে চারশো থেকে পাঁচশো কোটির ভিতরে থাকছে। তার মানে বোঝাই যাচ্ছে যে মার্কেটে কিন্তু নতুন করে ফান্ড ঢুকছে, এটা একদম সুস্পষ্ট। আপনারা মানেন বা না মানেন, মার্কেটে কিন্তু নতুন ফান্ড ঢুকছে এবং এই ফান্ডগুলো কিন্তু বিভিন্ন স্টকে ইনভেস্ট হচ্ছে, বিভিন্ন স্টকের রোল প্লে দেখে কিন্তু বোঝা যাচ্ছে যে না ইনভেস্ট হচ্ছে। এবং গত বৃহস্পতিবার কিন্তু চারশো পঁয়ষট্টি কোটি টাকার বেশি ট্রেড হয়েছে এবং ইন্ডেক্স কিন্তু প্রায় আট পয়েন্টের কাছাকাছি বেড়েছে। এবং যেহেতু একটা ইন্ডেক্সের রেজিস্ট্যান্স লেভেল ছিল, সেখান থেকে ড্রপ করার জন্য কিন্তু একটা হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে, এটা আমরা দেখেছি। তা এছাড়া আমরা আরও কিন্তু দেখেছি অনেকগুলো শেয়ার স্টক হল্টেড হয়েছে হয়েছিল আপনার B D Thai food, Fuwang food, GAIL, S Alam. এবং এই যে এস আলম আওয়ামী লীগের কোম্পানি এস আলম, এই স্টকটা কিন্তু একটা রেস, লম্বা রেস কেপিপিএল এর মতো শুরু করেছে, আপনারা জানেন, লম্বা রেস এস আলম। এবং এই স্টকটা এটা কিন্তু বিশ টাকা পঁচিশ টাকার কাছাকাছি গিয়ে হয়তো থামতে পারে, কারণ কোনো স্টক যদি পরপর তিনটা হল্টেড হয়, পরপর তিনটা হল্টেড হয়, তার একটা লম্বা রেস চালু হয়। অবশ্যই তিনটা হল্টেড হইতে হবে পরপর, এটা হচ্ছে নিয়ম। যেটা হবে সেইটাই মিনিমাম সেখান থেকে টোয়েন্টি পার্সেন্ট বাড়বে। তা যাই হোক, এটা কিন্তু আওয়ামী লীগের কোম্পানি। এবং আমরা একটা মজার বিষয় যেটা দেখব যে দেখেন, ঠিক বৃহস্পতিবার ঠিক বৃহস্পতিবার ইউটিউবের একটা ভিডিও সেখানে ছড়িয়েছে আওয়ামী লীগের আঠাশটি কোম্পানির অনিশ্চিত ভবিষ্যৎ, শঙ্কায় বিনিয়োগকারীরা। আরে ভাই, আওয়ামী লীগের সবচেয়ে, আওয়ামী লীগের থেকে তো যেটা আরো বড় এস আলমের কোম্পানি, সেটা হল্টেড হচ্ছে, সেখানে মানুষ কোনো সংখ্যা দেখছে না, টানা স্মার্ট মানি খেলে যাচ্ছে। এসপি সিরামিক, এইটাও তো আওয়ামী লীগের, এটা কি বিএনপির? তো এইটাও তো প্লে করছে। তাহলে এই নিউজটা করার মানে কি?
এই নিউজটা করার মূল যে উদ্দেশ্য, এবং নিউজটা করছে দেখেন ঠিক বৃহস্পতিবার, ঠিক বৃহস্পতিবার নিউজটা করছে, ইউটিউব চ্যানেল দেখলাম এবং এটা জনকণ্ঠে। বৃহস্পতিবার কেন নিউজটা করছে? শুক্র শনি দুই দিন পেইন দেওয়ার জন্য, যাতে মার্কেটে একটা সেল প্রেশার আসে বা ওই স্টকগুলো থেকে বের হয়ে যায়। কিন্তু এইসব জিনিস পাবলিক এখন আর খায় না, এইসব জিনিস আর খাওয়ার টাইম নেই, কারণ পাবলিক বুঝে যায় কোন স্টকগুলো কি, মানে কোন নিউজগুলো কিভাবে করা হয়। তো এই যে স্টকগুলোর কথা বলছে, আরে ভাই এস আলম, এসপি সিরামিক যেগুলো মার্কেটে রোল প্লে করছে, তাহলে এই কোম্পানিগুলো কার? এছাড়া আওয়ামী লীগের যে অনিশ্চিত ম্যাক্সিমাম কোম্পানি তো তো এখনো আরো বেশি কোম্পানি, যেমন সিপাল, আওয়ামী লীগের সময় তো ধস নামছে, তো এখন তো সেটা আবার অ্যাকুমুলেশন হয়ে ওঠার পসিবিলিটি রয়েছে, হয়তো দুই তিন বছর সময় লাগবে, কিন্তু মার্কেটে রোল প্লে করছে তো সেগুলোই। তা আবার পরবর্তীতে কিন্তু আরেকটা নিউজ আপনারা দেখছেন, সেটা পাবলিশ কি হয়েছে গতকাল একুশে ফেব্রুয়ারি, আওয়ামী লীগের মন্ত্রী এমপিদের টাকা বিনিয়োগ হচ্ছে বড় বড় কোম্পানিতে। দেখেন একটা রিভার্স নিউজ, ঠিক উল্টাটা, যে আওয়ামী লীগের মন্ত্রী এমপিদের টাকা বিনিয়োগ হচ্ছে বড় বড় কোম্পানিগুলোতে। সেখানে কিন্তু আবার লিখছে, এখানে কিন্তু এই যে সব বিস্তারিত আবার লিখছে, নামে বেনামে বিভিন্ন কোম্পানিগুলোতে টাকা জমা করা হচ্ছে তাদের, এবং কোম্পানিগুলো বিপুল বিনিয়োগ সুবিধা পাচ্ছে। তা বিনিয়োগটা কোথায় করবে? তা বিনিয়োগটা করতে হবে তো স্টক মার্কেটে, তাই না? তাহলে আওয়ামী লীগের টাকাই তো আবার ইনভেস্ট হচ্ছে। সুতরাং এই ধরনের নিউজ যে ভবিষ্যৎ অনিশ্চিত, এইটা সেটা, এগুলো এখন আর চলে না। তা যাই হোক, এখন যে মূল বিষয় ডেল্টা স্পিনের কথা আমি বলেছিলাম, ডেল্টা স্পিন সেটা কিন্তু একটা যে কোনো মুহূর্তে দ্বিতীয় র্যালি শুরু করার পসিবিলিটি রয়েছে। ষাট টাকা, ষাট টাকা, ষাট টাকা দশ, এই এত স্ট্রং পজিশন, নিচে কিন্তু শেয়ার নাই আপনারা যদি দেখেন। এবং ইনস্টিটিউট কিন্তু সাতান্ন লাখ শেয়ার কিনেছে গত মাসে জানুয়ারিতে, এবং জানুয়ারিতে একটাই ট্রেড হয়েছে তিরিশে জানুয়ারি। আপনারা যদি দেখেন ডেল্টা স্পিন, জাহিন স্পিনের কিন্তু একটা ইপিএস দিবে, সেটা ভালো করছে। ডেল্টা স্পিনও ডিরেক্টরও কিন্তু প্রায় ষোলো সতেরো হাজার শেয়ার কিনছে গত মাসে চুপি চুপি। তা নিশ্চয় কোনো কারণ না থাকলে তো এভাবে শেয়ার কিনা কিনে না, আপনারা এটা জানেন। তা ডেল্টা স্পিন অত্যন্ত নিচে ছিল, সেখান থেকে ষাট টাকা একটা স্ট্রং জোন, এবং সেখান থেকে কিন্তু দেখেন ষাট কোনোভাবেই নামছে না, মানে যা যাদের কাছে শেয়ারগুলো আছে পুরোটা লক অবস্থা, এবং কেউই সবাই বুঝতে পারছে যে একটা ভবিষ্যৎ অবশ্যই একটা পজিটিভ কিছু আসছে। এবং আমরা দেখছি যে স্টকটার মধ্যে ক্রেজ রয়েছে মার্কেটে, এটি এই ধরনের ছোট ছোট স্টকগুলো ভালো করার পসিবিলিটি রয়েছে। কেপিপিএল, খুলনা প্রিন্টিং, আমরা বেশ কিছু কারেকশন, বারোটা দিন কারেকশন দেখেছি। এর আগেও গত বছর ঠিকই এরকম বারো দিন কিন্তু সে কারেকশনে ছিল। যখন প্রথম একটা র্যালি করে, র্যালি করার বারো দিন আমরা কারেকশন কেপিপিএল কে দেখেছিলাম। এই সপ্তাহে যদি সে দ্বিতীয় র্যালি শুরু করে তাহলে তো বোঝাই যাবে ঠিক আগের বছরটা রিপিট করছে। এবং কেপিপিএল আপনারা জানেন যে এটা একটা গেমিং এবং হচ্ছে এটা আসলে রিস্কি, বিনিয়োগটা খুবই রিস্কি একটা বিনিয়োগ। তবে কেপিপিএল কিন্তু মার্কেটের অন্যতম একটা কন্ট্রিবিউটর। আপনারা জানেন যে এই স্টকটা যখন বাড়ে তখন এই যে ছোট ছোট ডেল্টা স্পিন এগুলো কিন্তু বাড়ে, ভালো করে। তা যাই হোক, মার্কেট ইনশাল্লাহ খুবই ভালো যাবে, মার্কেট খারাপ যাবে এটা আমি বলি না, কারণ মার্কেট কিন্তু মার্কেটে টাকা ঢুকছে এবং মার্কেটে নতুন নতুন বিনিয়োগ আসছে এবং একটা স্টেবল কন্ডিশন কিন্তু আস্তে আস্তে তৈরি হচ্ছে। আশা হত হওয়ার কিছু নেই এবং ইন্ডেক্স মুভার যেগুলো আছে সেগুলো কিন্তু ঘুরে ঘুরে দুই দিন আপ হয়, তিন দিন ডাউন হয়। ইন্ডেক্স টাকায় দেখেন গতকাল গতকাল জিপি গ্রামীণ ফোন একটা ইন্ডেক্স কন্ট্রিবিউটর অনেক ভালো করেছে, B S C P L C, Marico, L S B এগুলো ভালো করেছে। আবার নেগেটিভ ইন্ডেক্স কন্ট্রিবিউটর আমরা মিডলাইন দেখছি যে স্মার্ট ইনভেস্টর বেড়ে গেছে, তারা তারা যেখানে দুই চারটা গ্রুপ হয়তো ছিল তারা তো ফোর্স সেলের মাধ্যমে তারা কিন্তু এটা দুই দিন বামে হল্ট করে এই শেয়ারগুলো কিন্তু তারা সেল করে দিয়েছে, যার কারণে একটা বড় ইন্ডেক্স নেগেটিভ কন্ট্রিবিউশন হয়েছে। ব্যাট বিসি এটা আপনারা জানেন একটা হেভিওয়েট কোম্পানি এবং মার্কেট ইন্ডেক্স কন্ট্রিবিউটর, তারা কিন্তু নেগেটিভলি, রবি নেগেটিভ, রবির মতো কোম্পানি দেখেন এত ভালো ডিভিডেন্ড দিয়ে কিছু শেয়ার কিন্তু পাবলিককে হ্যান্ড ওভার করে দিয়েছে, এটা আপনারা দেখেছেন যে এত ভালো ডিভিডেন্ড। আসলে ভালো শেয়ারগুলো এই কাজগুলোই করছে, ভালো নিউজ দিয়ে তারা হ্যান্ড ওভার করছে এবং খারাপ নিউজ দিয়ে, এরকম খারাপ নিউজ ভবিষ্যৎ অনিশ্চিত শঙ্কায় বিনিয়োগকারী খারাপ নিউজ দিয়ে শেয়ার হাতিয়ে নেয়। এটাই হচ্ছে একটা এই মার্কেটের খেলা এবং একটা সৌন্দর্য, এটাই বুঝতে হবে আপনাদেরকে। তা যাই হোক, এই আপনাদেরকে এই জিনিসগুলো বুঝতে হবে এবং হতাশ হওয়ার কিছু নাই, এই মার্কেটে এরকমই চলবে। তবে আরেকটা বিষয় বলবো, এই মার্কেটে যেহেতু এই সপ্তাহটা খুবই ইম্পর্টেন্ট, কেন বললাম, কারণ এই মান্থলি একটা ক্লোজিং এর বিষয় থাকে। তা মান্থলি ক্লোজিং এ যদি সেখানে ইন্ডেক্স আমরা এই সপ্তাহে বেশ কিছুদিন সবুজ দেখি, তার মানে বুঝতে হবে মার্কেট অনেক শক্ত অবস্থানে যাচ্ছে এবং এই শক্ত অবস্থান থেকেই কিন্তু মার্কেট আস্তে আস্তে উপরের দিকে উঠবে, এটা আমার বিশ্বাস, এবং সবগুলো সেক্টর কিন্তু ভালো করার পসিবিলিটি রয়েছে। তা যাই হোক, এই যে ডেল্টা স্পিনের কথা বলছিলাম, একটা স্ট্রং পজিশন ষাট টাকায় রয়েছে স্টকটা, এবং এইটা যদি আপনারা দেখেন যে স্মার্ট মানি, এটা কিন্তু মিনিমাম যে প্রাইসটা যে ছয় সাড়ে ছয় টাকা, সাড়ে ছয় টাকা, ষাট টাকা, এই ষাট টাকা লেভেলটা খুবই স্ট্রং, এখান থেকে একটা ভালো করার পসিবিলিটি রয়েছে। এবং এটা যেহেতু চার বছরের ডিভিডেন্ডের একটা নিউজ রয়েছে এবং তারা কিন্তু রিসেন্ট বিশাল পর্যন্ত ডিভিডেন্ড ক্লিয়ার করেছে, চার বছরের ডিভিডেন্ডের জন্য একটা অনুমতি প্রয়োজন, সেটা হাইকোর্টের আছে। তা যাই হোক, আশা করি ছোট ছোট স্টকগুলো ভালো করবে সামনে এবং যে যেগুলো তার রেস, এছাড়া আমরা দেখেছি ফুয়াং ফুড তার একটা রেস শুরু করেছে, কেটিএল, তাছাড়া একমি পেস্টিসাইড, এই এগুলো কিন্তু একটা রেসিং রেসিং প্লেয়িং একটা সিচুয়েশন আমরা দেখছি। ওগুলো বিনিয়োগ করতে গেলে খুব সাবধানে বুঝে শুনে বিনিয়োগ করতে হবে। ওভারঅল মার্কেট আমার কাছে ভালো লাগছে, আশা করি এই সপ্তাহে ইনশাআল্লাহ ভালো যাবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।